দুনিয়া থাকার জায়গা না গো বাবা। এই ঈদগাহ মাঠে বসিয়া আজ থেকে দশ বছর, ছয় বছর, বারো বছর আগে তোমার বাবা, তোমার চাচা, তোমার জনম দুঃখিনী মাও মহিলা প্যান্ডেলে বসে ওয়াজ শুনতো বাজান, আজকে তারা কবরের মাটির সাথে মিশে গেছে। তাদের কবরে কি অবস্থা হইতেছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে। বাবা দেখেন তো এক ফোঁটা পানি আসে কিনা। গুনাহ করতে লাগবে ষাট বছর, সত্তর বছর, চল্লিশ বছর, তিরিশ বছর, আর আমার মওলার মাফ করতে লাগবে মাত্র এক সেকেন্ড টাইম, এক সেকেন্ড টাইম। আল্লাহ আপনাদের শেখ হাসিনার মতো না যে যুদ্ধ অপরাধের ফাঁসি দেয় চল্লিশ বছর পরে। এ আমার মালিক এমন একজন মালিক, ওনার কাছে ঠিক মতো চাইতে পারলে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। গতকালকে কি গুনাহ করছেন আল্লাহ ওটা দেখবে না। তিরিশ বছর আগে কি গুনাহ করছেন ওটা দেখবে না। যদি শিরক না হয় আর মানুষের হক না হয়, মানুষের হক নাই রে বড় লোক হইছে না, বোনের হক, ভাইয়ের হক, গরিবের হক মাইরা তুমি নেতা হাজির সাইজা এলাকার মোড়ল হইছো, জুতা দিয়ে বাইরে তো যা গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে পারলো, মরে না খালি চেহারা তোর কোন বাপেও কামে লাগবে না। কথা বলে না কেন? মানুষের হক আর শিরক, যদি শিরকের গুনাহ আপনার অ্যাকাউন্টে না থাকে, এই মাহফিলে বসে আল্লাহর একটা ডাক দিবেন, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। তাকান এদিকে, ফেরাউন বলে কি রে কেমনে আসলো? আপনারা সবাই জানেন মুসা আলাইহিস সালামের মায়ের ঘরটাকে এত দ্রুত তারা বেষ্টন করে ফেললেন, অতি দ্রুত অ্যাটাক করলো। এই ঘরে বলে মুসা আছে। তখন মুসা আলাইহিস সালামের বড় বোন মারিয়াম নাম ছিল, মারহাবা করে। বিভিন্ন রাওয়ায়াতে বিভিন্ন নাম আছে, মারিয়াম ছিল তার নাম। সে দেখে খালি বুটের আওয়াজ, বুটের আওয়াজ, পায়ের বুট ছিলেন না, পুলিশের বুট, আর্মিদের বুট লাগানো, বুঝাবার জন্য বুট। ওই জামানায় আর্মি ছিল না, নাম ছিল অন্যটা। আওয়াজ শুনে কয়, মারে সর্বনাশ হয়ে গেছে, কি ভাইটার আর বাঁচাইতে পারলি না।
জন্ম নিছে ঠিকই, মুসার বাঁচবো না। দেখেন একটা মহিলার ইমান কি। এই মহিলার গোষ্ঠী যারা আমার মায়ের আওয়াজ শুনতে আসছেন, দেখেন একটা মহিলার ইমান কত শক্ত। মহিলাটা মুসা আলাইহিস সালামের মা বলে, যেই মালিক দশ মাস আমার পেটে বোঝা বহন করার সুযোগ দিছে, সব মহিলার পেট কেটে বাচ্চা মাইরে ফেলাইছে, আমার পেটে বাচ্চা রয়েছে, পুলিশ বাহিনী মহিলা পুলিশে তালাশ করেও পায় নাই, এতদিন যখন পায় নাই মুসা বাঁচবে, ওরে কেউ মারতে পারবে না। আল্লাহ পারে কি পারে না? আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়া লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আজকের ওয়াজ মাথায় করে নিয়ে যায়। মুসার বোন কয়, মা আবেগে দুনিয়া চলে না, যেভাবে আসছে আর্মি পুলিশ র্যাব সীতা কোবরা, মুসা বাঁচবে না। মা বলে কি করবি মা? কয় একটা কাজ কর, সাদা রুমালটা নিয়ে আয়। মুসা আলাইহিস সালামের বোনের একটা সাদা ওড়না ছিল, ওড়নার ভিতরে মুসার এইভাবে লটকাইয়া এদিকে তাকান পেঁচাইছে, পেঁচাইয়া মা কই সাইডে রাখবো? মা কয় কোথাও সারতে হবে না, ওই যে চুলার মধ্যে যে গরম করার সময় রুটি ভাজতেছিলি না, জ্বলন্ত চুলার মধ্যে মুসারে ছেড়ে দে। জোরে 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 জোরে। বাজানরে জ্বলন্ত চুলার মধ্যে আল্লাহর পয়গম্বর মুসারে ছেড়ে দিলেন। সূরা আম্বিয়ার মধ্যে দেখবেন ফেরাউনের বাহিনী চিরুনি অভিযান শুরু করলো। ঘরের এমন কোন জায়গা নাই তন্ন তন্ন করে খোঁজে নাই। বাজান খুঁজতে খুঁজতে সব জায়গায় খুঁজলো, কিন্তু আমার মালিকের খেলা বোঝার কায়দা নাই রে বাবা। আল্লাহর পয়গম্বর মুসা জ্বলন্ত চুলার মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে আগুন দপ করে জোরে জোরে জ্বলতাছে। সব জায়গায় খুঁজে, চুলার মধ্যে মুসা পড়ে আছে, ওই জায়গায় খুঁজে না। ওই আল্লাহ এখন আছে না নাই? ভুলে যায়। দুই দিনের নেতাগিরি তাই ভুলে যায় না। তাকান এদিকে, ফেরাউনের বাহিনী চলে গেছে। ফেরাউনের মা, ফেরাউনের বাহিনী যাওয়ার সময় মুসা আলাইহিস সালামের মা রে বলে, আমরা ভুল ইনফরমেশন পেয়েছি, এই জন্য আপনাদের সকালে ডিস্টার্ব করলাম, আমাদের মাফ করে দিয়েন। আসলে মুসা এবারে জন্ম নেয় নাই। বেঈমানগুলা চলে গেল। আল্লাহর পয়গম্বরের বোন, কলিজার টুকরা বোন। বাজান মনে রাখবেন, বোনের শরীর থেকে মায়ের ঘ্রাণ আসে। এই জন্য দেখবেন কোরআনের ভিতরে মুসা নবীর এই বোনটার কথা সূরা আম্বিয়ার ভিতরে কত সুন্দর আল্লাহ বর্ণনা করেছে, সূরা তাহার মধ্যে বর্ণনা করেছে, সূরা কসাসের মধ্যে বর্ণনা করেছে। বাবা মুসা পয়গম্বরের এই বোনটা এতই বরকতপূর্ণ বোন ছিলেন গো বাবা, এই বোনটা মুসার জীবনের চাইতে বেশি ভালোবাসতেন।
মা যখন বলে, মারিয়াম রে, যাইয়া দেখ আমার মুসা আছে কিনা। যখনই বলছে মুসা আছে কিনা, বোনটা কাঁদতে কাঁদতে বলে, মা তিন ঘন্টা আগে জন্ম নিয়েছে কলিজার টুকরা ভাই, ও তো মোমের মতো গড়িয়ে গেছে মা, ও তো বাইসা নাই। মুসা পয়গম্বরের মা বলে, আমার বিশ্বাস আমার মুসা মরে নাই। মুসা আলাইহিস সালামের বোনটা পানির হাঁড়িটা পাতিলেটা উঠায় কেবল টান দিয়ে দেখে আল্লাহর পয়গম্বর মুসা আঙ্গুলটা গালের মধ্যে দিয়া, সুবহানাল্লাহ, আস্তে কইলেন, আর জোরে যদি বলেন না, আল্লাহর পয়গম্বর মুসার সাথে আপনার হাসর হইতে পারে। আমি আর একবার বলে দেখবো কে আল্লাহর পয়গম্বরকে ভালোবাসে। রেডি? হ্যাঁ, মুসার বোনটা হাড়ির পানির পাতিলেটা নামায় দেখে আগুনের মধ্যে, জ্বলন্ত আগুনের মধ্যে এই শাহাদাত আঙ্গুলটা মুসা পয়গম্বর চষতাছে। ছোট বাচ্চার আঙ্গুল চোষা, এটা সুন্নাতে মুসা। অনেক বাচ্চা দেখেন না দুই বছর পর্যন্ত মার দুধ খাওয়া অবস্থা আঙ্গুল চুষে, এটার প্রথম আমির সাহেব পয়গম্বর মুসা টান দিয়ে ভাইটারে কোলে নিয়ে, সুমার আর অভাব নাই। ও মা, আমার ওড়নার ভিতরে পেঁচায় ফেলছিলাম, ওড়নাটা পুড়ে গেছে মা। কিন্তু মুসার যে একটা পশমের ক্ষতি হয় নাই মা। মুসার মা কি কয় শোনেন, কে তুই ভুলে গেছিস না? কুল্লা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার জাতির পিতা ইব্রাহিমের একটা পশম করে নাই, চল্লিশ দিন নমরুদের আগুনে ছিল, আর তোর ভাই তো মাত্র এক ঘন্টা ছিল, তুই ভাবনি কইরা বাপের যখন পশম করে নাই তার সন্তানের পশম পড়বে। একটা মহিলার ইমান দেখছে, টান দিয়ে বোনটা চুমা দিয়ে কয়, মা ও মা, তুমি এখন পরাণ বেড়ে দুধ খাওয়াও। হঠাৎ করে দেখে দুধ খাওয়াইতে বসছে কেবল মা, ঘরের দরজা আবার টক টক আওয়াজ হচ্ছে। দরজা খুলো, কে তুমি আবার কে? কয়, তোমার ভাই মুসারে তাড়াতাড়ি এই বাক্সের মধ্যে শোয়া দাও। আরে ভাই তুমি কে? আমার পরিচয় জানতে হবে না, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, এটার মধ্যে তাড়াতাড়ি শোয়া দাও, এই বাক্সটারে নীল নদে ফেলে দাও। তা আমি eliasur rahman jihadi দুই হাজার তেরো সালে আল্লাহ আমাকে নিয়েছিলেন যেই মোহনায় আল্লাহর পয়গম্বর মুসাকে ফেলানো হয়েছিল।
ওই মোহনার একটা মাদ্রাসা আছে, আল আজহার বিশ্ববিদ্যালয়, শোনেন নাই? আমার ছেলে বড় ছেলে ওইখানে লেখাপড়া করে বিশ্ববিদ্যালয়ে। তিন হাজার ছেলের ভিতরে ভালো রেজাল্ট করছে আমার ছেলে। বাংলাদেশ থেকে মাওলানা পাশ করে গেছে, সাত মাসে মাত্র হাফেজ হয়েছে আমার বড় ছেলে। সাত মাসে হাফেজ হয়ে মাওলানা পাশ করে আল আজহার বিশ্ববিদ্যালয় এখন আলহামদুলিল্লাহ পিএইচডির জন্য লেখাপড়া করতেছে। মিজানুর রহমান আজহারি যেই সাবজেক্ট নিয়ে লেখাপড়া করেছেন, আমার কলিজার টুকরা সন্তান ওই সাবজেক্ট নিয়ে লেখাপড়া করতেছে। আলহামদুলিল্লাহ বললেন না? আমি দোয়া করি আপনার একটা সন্তান আল্লাহ আল্লাহ ওখানে যেয়ে ভালো করে লেখাপড়া করার তৌফিক দান করে। সবার জন্য দোয়া করে গেলাম। তো আল্লাহ পাক আমার দুই হাজার তেরো সালে নিয়েছিল, মধ্যে বড় শখ ছিল আল্লাহর পয়গম্বর মুসারে কোন জায়গায় ছেড়ে দিছিল রে, সেই কথা আমার আল্লাহ নিজে ওয়াজ করছে। আর একটা মহিলার কারিশমা কোথা থেকে শুরু হয়েছিল আমার ওয়াজে লাগবো। তো যেখানে ছাড়ছিল ওইখানে একটা শান বান্ধানো আছে, অর্থাৎ ঘাটলা বান্ধানো আছে, যেখানে দাঁড়ায় ফেরাউন এইভাবে পানির পূজা করতো। আমার দিকে তাকাবেন, কোন দিকে ঘাড় ঘুরাবেন না, এইভাবে বলতো, রামায়ণ বামায়ণ ঈশ্বর হরিপদ মহামানায়ন ফাদম ফাদম ফং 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 ফং, এগুলো বলতো। সকালবেলা দুই বেলা যাই এক ঘরে পানি নিয়ে আমরা কইতো মহামানায়ন ফাদম ফাদম ফং ফং ফং, কইতো। বদমাইশটা কইতো। কষ্ট হইতেছে আপনাদের, আর ওয়াজ করবো দশ মিনিট। ভাই আমার সাথে কথা ছিল যখন দাওয়াত নেই, আমি গাজীপুরে আমি ওয়াজ নেই না, খালি দেরি করে উঠাই এর জন্য। আর গাজীপুরের নেতারা বেশি বক্তব্য দেয়। বাংলাদেশে এত নেতারা কোথাও চৌষট্টিটা জেলার এমন কোন জেলা নাই আমি ইলিয়াছুর রহমান জিহাদী যাই। ওয়াজ করে এক বছর করে ছাব্বিশ বছর ওয়াজ করি, যদিও দেখেন দাড়ি মোছ পাকে নাই। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? আপনাদের এখানে আসছিলাম আজ থেকে আট বছর আগে। এই মুসলমানের বলা আবার আট বছর পরে আসছি। তবে আমি বেশি আনন্দিত হই যখন নেতাগুলা মাইক্রোফোন হাতে নিয়ে কত সুন্দর কথা বলে, তখন ভাল লাগে। আর অনেক নেতা আছে দেখবেন বিগত সময় চলে গেছে, স্টেজ উঠে কয় হুজুর খবরদার ডাইনে বামে কিন্তু যাইয়েন না, সোজা থাইকেন। ওই যে আমার ভাই আক্তার, কি আক্তার না সরকার, কি করে সরকার সাহেব আক্তার হোসেন সরকার যে হুজুরকে ওয়াজ করতে না, ঠিকই কথা কইছে, কথা কন না কেন? এ যখন ওই মাদ্রাসায় বসতাম কানে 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 হুজুর ডাইনে বামে যান বুঝি, আর আপনি তো কবে নিন আপনার বলে বলে গোপালগঞ্জ, মানে আমার পিঠে থাবড় দিয়ে আমার পা মোদায় বা আসো দিত। আমি আবার ওই পড়া করতাম না, মা তা মান দা ঘুম দা কি থাক না ভাগ বেটা দেখার বিশ্বাস নাই আমার।
ক্ষমতার মালিককে নেয় কে, দেয় কে? পৃথিবীর কোন সরকার বর্তমানে এই ডিজিটাল যুগে যদি বিশ্বাস না করে, আওয়ামী লীগের বিশ্বাস করতে হবে। কারণ এরা বাইন্দা সাইন্দা কইছিল আমাকে কেউ পারবো না, আল্লাহ পঁয়তাল্লিশ মিনিটে ফাইনাল করে দিছে। তাহলে এরা যদি আসলে সত্যিকার যদি ভালো করে এই হাদিসের দিক তাকায়, আল্লাহর ওলি হয়ে যাওয়ার কথা প্রত্যেকটা। যদি একদিকে তাকান, এই জমিনের মালিক কে? উনি আছে না? বিশ্বাস হয়? এটা আমি যে ওয়াজ করতেছি, এটা কি আমার বাপের কোন ফ্যাক্টরি? ডাইরেক্ট কোরআনের কথা চাচা চাইয়ে খায় না আমার দিকে। এই মুসলমানের পোলাই দিকে তাকান, দেখেন আল্লাহ কত বড় কথা, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। তুই দুই দিনের ক্ষমতা পাই এত বাহাদুরি দেখাস, আল্লাযী খালাকাল মাউত তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আমি আল্লাহ সারা পৃথিবী আমার হাতের মুঠোর মধ্যে ক্ষমতা। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তুই সবকিছু বললে হওয়া সম্ভব না, আমি কোন বললে ফায়াকুন এত হয়ে যাইতে এক সেকেন্ড সময় লাগে না। ভুলে যাইস না বান্দা, আমি আছি কিন্তু। কথা কন না কেন? যখন কইছে বাক্সতে শোয়াই দেন, মুসা আলাইহিস সালামের বোন কয়, ও তুমি আবার ফেরাউনের বাহিনী? কয় না, আমি আল্লাহর বাহিনী। মা কয় বেশি কথা বাড়াইস না, লোকটারে দেখতে ভালো লাগে, ভালো কথাই তো কইছে, ওরে কই সারবি, দে শোয়াইয়া দে আল্লাহর নামে ভাসাইয়া। টাকা দিতে এখন কাঁদবেন। বোন কারে কয় রে, বোনরা কিন্তু বাইরে অনেক ভালোবাসে। এই জন্য ইলিয়াছুর রহমান জিহাদীর একটা বোন রেখে আমার মা কবরে যায়নি। আমারও যদি আমার মা একটা বোন রেখে যাইত, মনে হয় মুসা নবীর বোনের মতো আমারে ভালোবাসত। মামুনুল হককে যখন জেলে গেল, আপনি জানেন না, মামুনুল হকের অনেক গুণ আছে। আল্লামা আজিজুল হকের অনেকগুলা মেয়ে, তারা সবাই কোরআনে হাফেজ এবং আলেম। সবথেকে বেশি কাঁদছে মামুনুল হকের বোনগুলো। এই বোনগুলা যে ভাইদের জন্য এত কেন পাগল জানেন? এটা নবীদের বোনরা পাগল ছিল। আমার নবীর তো আপন কোন বোন ভাই বোন ছিল না, একটা দুধ বোন ছিল, নাম ছিল তার সোয়াইবা। নাম কি? কেউ বলেন সুমাইয়া। এখন কানবেন, আমি এই সুমাইয়ার সুমাইয়ার কবর বহুবার জিয়ারত করছি।
এ সুমাইয়া যখন বিবাহ দিল, আমার নবী নিজে যৌতুক দিয়ে বিয়ে দিছে। যেই বোনটার কাছে বিয়ে দিছে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আমার নবী সকাল বিকাল দুইবার এই বোনটার দেখতে যাইতো, ফাতেমারও দেখতে যাইতো, বোনটারও দেখতে যাইতো। বোন জামাইকে বলে দিছে, আমি যতদিন বাইসে আছি আমার এই বোনটা আমার বাড়ির পাশে থাকবে, আমি ফাতেমারও দেখতে আসবো, আমার এই বোনটাকে দুইবার দেখতে আসবো। কারণ আমি মুহাম্মদ যখন ছোট ছিলাম, আমার এই বোনটা খাইয়া না খাইয়া আমার ঘাড়ে করে তুলছে। আমার যখন সিনা চাক করে, আমার এই বোনটা আমার পাশে দাঁড়ায় ছিল। আমি যখন নবী হই, আমার এই বোনটা আমার ঘরের পাশে ঘর বাইন্ধে থাকতো। আমার ভাই কখন কি লাগবে আমি জানি, কেন আমার ভাইরা আমি লালন পালন করছি। সুমাইয়ার কবর জান্নাতুল বাকি কবরস্থান, আমি কয়েকদিন আগেও জিয়ারত করে আসছি। মা হালিমা সাদিয়ার কবরের পাশেই সুমাইয়ার কবর। মারহাবা বলতে পারলেন না? মুসা পয়গম্বরের বোনটা ভাইটার এইভাবে দিছে, দেখেন ওন্নার ভিতর দিছে ওন্না। মুসা আলাইহিস সালামের বোন লম্বা ছিলেন, আপনার আমার এই যুগের হাতের চোদ্দ হাত লম্বা। এইভাবে বোনটারে ভাইটারে বাক্সের মধ্যে নিয়ে ওন্না দিয়ে ঢাইকা লোহিত সাগরে ছেড়ে দিলেন। লোহিত সাগর আর নীল নদ, দুই নদের মাঝখানের মোহনায় ছেড়ে দিলেন স্রোতওয়ালা নদীতে। এখন কাঁদবেন দেখি আল্লাহর পয়গম্বরের জন্য কার দিলটা এখন কান্দে। পৃথিবীতে মনে রাখবেন, নবীদের জন্য বেশি কাঁদছে তার বোনেরা আর তার মেয়েরা। যেরকম আমার নবীর জন্য সবথেকে বেশি কাঁদছে তার মেয়ে ফাতেমা। আপনাদের জানা আছে হিজরতের রাত্রে রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। নবী আর থাকা যাবে না, আমি একটা নিরাপত্তা দেবো, এই রাত্রি বের হয়ে যাবেন। রবিউল আউয়াল মাসের এক তারিখে মুসলমানের পোলা, আমার নবী আগের থেকে বলে নাই যে আমার ফাতেমা পাগল হয়ে যাবে। মাত্র সাড়ে এগারো বছরের ফাতেমা যখন মাগরিবের টাইমে শুনলো আমার বাবা ফেরাউনের অত্যাচার অতিষ্ঠ হইয়া আমার বাবা আজকে রাতে মদিনায় চলে যাবে। এই যে বিএনপির নেতারা আছে, জিজ্ঞেস করেন, আওয়ামী লীগের আমলে যখন তাদের বাপ দাদার বাড়িতে তারা ঢুকতে পারে নাই, নিজের ঘরে থাকতে পারে নাই, এর চাইতে বড় কষ্ট আল্লাহর জমিনে থাকতে পারে না, আল্লাহর জমিনে থাকতে পারে না। নিজে বাড়ি বাইরে শুইতে হয় যদি আরেকজনের বাড়ি। আমার নবীও তো একই সুরতের মিয়া, তোমারে দিয়ে তুমি বুঝাও না, নেতারা বুঝো। আমার নবীর যখন আল্লাহ বলেন আজকে রাত্রি চলে যেতে হবে, আমার আল্লাহ বলে চলে যেতে হবে, আমার নবী তেইশটা বছর রইলাম এই ঘরে, তেইশটা বছর।
বিবিটা চলে গেছে ছয় মাস আগে, আমার চারটা মাইয়াই ঘরে, এই চারটা মাইয়ার রাইখা আমি যে কোন দেশে ঘুমাবো? আমার আল্লাহ বলেন, নবীজি হিজরত না করলে আমার নুসরাত পাওয়া যায় না। দুনিয়ার সব নবী হিজরত করছে, নবী মুসা পয়গম্বর জন্মের পরে হিজরত করছে। ইব্রাহিম নবী জন্মের আগে পাহাড়ের গুহায় হিজরত করছে। আল্লাহ ঠিক আছে, আমি চলে যাব। কয়টায় যাব আল্লাহ? নবীরা তো আল্লাহর সাথে পরামর্শ ছাড়া কাজ করতেন না। কয়টায় যাব? আমার আল্লাহ বললেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক। তাহাজ্জুদের টাইমটা আমি আল্লাহর কাছে চুজ বেশি, সবচেয়ে লাইক বেশি পছন্দনীয়। আপনি তাহাজ্জুদের সময় বাইরে গেলেন। নবী ভাবছে তাহাজ্জুদের সময় মনে হয় কেউ নাই। জানালার কাপড়টা সরায় দেখে পঞ্চাশ জন বেঈমান তরবারি লয়ে দাঁড়ায় রইছে আমার ঘরের পাশে, বের হইলে আমার মাইরা ফেলবে। এই আল্লাহ এখন আছে না নাই? আমি দেখবো নবীর আশেক কয়জন আছে। নবীর কথা শুনে যদি কারো চোখে পানি আসে, এই কোরআন ধরে বললাম, এই ময়দান ছাড়ার আগে আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। বাবা, জীবনে আপনি কি চান কি চান, আমার মালিক সব দিতে বাধ্য। চোখের পানি দেখলে যদি মা মারতে যাইয়া কান্দা দিলে মা কইয়া মা আর মারে না, কোন পুলিশে মারে না, আমার আল্লাহ আপনার আর মারবে না কবরে, আপনার মায়ের আর কবরে মারবে না। বাবা, মা বাবারে টার্গেট করে দুই ফোঁটা পানি এখন বরাদ্দ করেন তো বাজান। জীবনে আর আমি আসি কিনা জানি না, তবে এবার একটু কান্দেন না, দেখি না আমার মওলা আপনারে মাফ করে কিনা। বাজান, আমার নবী যাওয়ার মাত্র এক ঘন্টা আগে বললেন, আলী রে, আমার ফাতেমার আগের থেকে কইস না পাগল হয়ে যাবে। ফাতেমার কাছে যাওয়ার মাত্র আধা ঘন্টা আগে বলে, মা রে, তোর আব্বা কিন্তু আর আধা ঘন্টা তোর ঘরে আছে মা। ফাতেমা একটা দৌড় দিয়ে বলে, বাবা গো, আধা ঘন্টা পরে কি তুমি কাবার মধ্যে যাইবে? তোমার শরীরটা অসুস্থ বাবা, এক মাস আগে তায়েফের মাঠে মাইর খেয়ে আইছো, আমি প্রতিদিন গরম পানি দিয়ে তোমার শরীরটারে ড্রেসিং করে দেই। ও বাবা, সেইখানে সেইখানে তেনা দিয়ে ন্যাকড়া দিয়ে দলা দিয়ে তুমি ব্যথা পাও। পিঠের মধ্যে আমার নবীর দুই ঘাড়ের মাঝখানে বাবা এত বড় একটা গর্ত ছিল বাবা। তায়েফের একটা ছেলে ধান নিড়ানো কুড়ানো একটা লোহা।
কোটা দিয়া নবীর এমন জোরে একটা আঘাত করছিল বাবা, ওই গর্তটা লই আমার নবী কবরে গেছে। বাবা আমি যখন এই যে দেড় সপ্তাহ আগে তায়েফের মাঠে গেছি গো বাবা, যেইখানে আমার নবীর লোহার কটা দিয়ে আঘাত করছিল, পাথর দিয়ে আঘাত করছিল, সেই জাবালে বাজান রে আমার নবী চিল্লাইছিল আর বইরাইছিল, তায়েফের ছেলেরা আমার আর মারিস না, আমি সহ্য করতে পারি না। ফাতেমা বলে, আব্বা তুমি কই যাইবা? একটু আগেও তো তোমার পিঠের ওই ক্ষত স্থানগুলো ড্রেসিং করে দিছি। বাজান এখন একটা শিক্ষার মারমা, নবীর এশকের আগুন যখন কারো কলিজার মধ্যে ধাউ ধাউ করে জ্বলে উঠবে, আরে আমার নবী ফাতেমা দেখেন বাবার তেনা দিয়ে ডলা দিল ওই গর্তের মধ্যে যেখানে ছিদ্র হয়ে গেছিল, তেনা দিয়ে ডলা দিয়ে পরিষ্কার করতে গেলে নবী লাফ দিয়ে উঠে। বাবা ফাতেমা মনে মনে ভাবলেন, আব্বারে তেনা দিয়ে ডলা দিলে কষ্ট পায়, তেনার চাইতে নরম কি আছে জিহ্বা, এই জিহ্বা দিয়ে সাইটা সাইটা গর্ত পরিষ্কার করে বাবা। নবী আমার বলে, ফাতেমা মা, তুই আমার পিঠের কত স্থান জিহ্বা দিয়ে পরিষ্কার কর, তোর কি একটু ঘৃণা লাগে না রে মা? ফাতেমা বলে, বাবা গো, তোমার মেয়ে ফাতেমার এইভাবেই চিনলাম। ও আমার মা বোনেরা, মেয়েরা সবচাইতে বেশি ভালোবাসে বাবাকে, কেন বাসে জানো? এটা ফাতেমার বরকত গো বাবা, ফাতেমার বরকত। আল্লাহ দেখো গাজীপুরের শ্রীপুরের বাইরের দিকে তাকাও, কাপাসিয়ার বাইরের দিকে তাকাও, তোমার নবীর ইশকের আগুন জ্বালায়া কলিজা দিয়ে বাইর করে, চোখ দিয়া বাইর করে দিছে আল্লাহ। যারা নবীর কষ্ট শুনিয়া কাঁদলো, এই ময়দানে কার যেন জনম দুঃখিনী মা নাই গো। আল্লাহ আজকে তেইশে অক্টোবর তুমি একটু গাজীপুর শ্রীপুরের দিকে তাকাও, হাজার হাজার মহিলা পুরুষ কান্দে। মর্মত দরদি যুবক মর্মত দরদি যুবক এই জমিনে নাই। মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি হয়, বাবা বলে ডাক দিলে গো মাওলা খুশি হয়। এই মাহফিলে যারা মা বাবা ভাইজান ধরাই পাইসা নাই, তাদের মতো দুঃখ মেয়া গাজীপুরে নাই। আল্লাহ দেখো কে যেন মায়ের কথা মনে করে কান্দে, কোন মা যেন মহিলা প্যান্ডেলে কাঁদে গো। আমার মা আমারে দুনিয়ায় আনতে যাইয়া এত পরিমাণ বিলাপ ভাঙছে গো মা। মা তুমি তোমার ইলিয়াসকে দুনিয়ায় আনতে যাইয়া তুমি কত রক্ত জমিনে রাইখা গেলে গো মা। ওই রক্তটা পূরণ হওয়ার জন্য আমি eliasur rahman jihadi একটা আপেলও তোমারে খাওয়াইতে পারি না গো মা। আমার মতো যাদের মা নাই গো, যাদের বাবা নাই, আল্লাহ দেখো আমার বাজানরা কান্দে মালিক।